দু হাজার নয় সাল থেকেই তৃণমূলের দখলে রয়েছে তমলুক এবং এই আসন থেকে দুবার সংসদে গিয়েছেন বর্তমানের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরে এই আসন থেকে তৃণমূলের টিকিটে সাংসদ হয়েছেন তার ভাই দিব্যেন্দু অধিকারী। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু বিজেপিতে যোগ দেন। সম্প্রতি বিজেপিতে নাম লিখিয়েছেন দিব্যেন্দু। আর এবার এই আসনে প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সেই আসনে দেবাংশুর মতো ছাত্রনেতাকে নামিয়ে বাজিমাত করতে চাইছে অভিষেক। শুক্রবার দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে রোড শোতে সামিল হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখান থেকেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তীব্র আক্রমণ শানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমার ভাবতে লজ্জা হয় যে এই তমলুকের মাটিতে বিজেপি এমন একজন প্রার্থীকে দাঁড় করিয়েছে যে শুধু বাংলা বিরোধী নয়, যে দেশ বিরোধী, দেশদ্রোহী। এবার সংবাদ মাধ্যমরা বলবে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গাঙ্গুলিকে দেশদ্রোহী বলেছে। আমি দেশদ্রোহী বলছি কেন বলছি? যে ভদ্রলোক নাথুরাম গডসে আর গান্ধীর মধ্যে বেছে নিতে ইতস্তত বোধ করে, তার থেকে বড় দেশদ্রোহী কেউ হতে পারে না। যে তমলুকের মাটিতে পাঁচবারের সাংসদ হয়েছিলেন সর্বাধিনায়ক সতীশ সামন্ত, সেই তমলুকের মাটি থেকে বিজেপি একজন দেশদ্রোহীকে দাঁড় করিয়েছে। অভিজিৎ গাঙ্গুলি, আমি নাম করেই বলছি, আমি রেখে ঢেকে রাগঢাক গুড়গুড় করে বলি না। আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রেট কি, শুনেছেন আপনি মুখের ভাষা? বলছে উনি মহিলা কিনা আমার সন্দেহ আছে। যে মহিলা বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ মায়েদের বোনেদের কন্যাশ্রী দিয়েছে, দশ কোটি বাড়িতে বিনামূল্যে রেশন পৌঁছেছে, সে মহিলার কখনো দিলীপ ঘোষ পিতৃ পরিচয় আর কখনো তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে। মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম। তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো। ক্ষমতা আছে অভিজিৎ বাবু, আপনার দামটা তো সবাই জানে, বিজেপির তমলুকের টিকিট।